আল্লাহর কাছে বিচার দিয়েছি, হে আল্লাহ তুমি বিচার করো, ন্যায় বিচার করতে আসো, আল্লাহ তুমি বিচার করো, আমাদের বিচার তুমি করো। আমরা এতিম, আমরা এতিম, আমরা তিন বেলা তিন মুঠ ডাল ভাত ভাত খেতে চাই, আমরা অন্য কিছু চাই না।
ওনারা আমাদেরকে লাঠিচার্জ করছে, গ্যাস মারছে, গুলি করছে, গ্যাস মারছে। আমাদের দাবি আমরা পূর্ণবহন চাকরি চাই। আমাদেরকে এক তারিখে এক তারিখে বিনা নোটিশ আমাদেরকে না করে দিছে, বিনা নোটিশ না করে দিছে। কেন ঠিকাদারের সাপোর্ট করে ওরা? ওরা ঠিকাদারের সাপোর্ট করে কেন?
এই Bangladesh এ কেন আমরা তীব্র নিন্দা জানাই। Bangladesh এ মনে করছিলাম পুলিশ বাহিনী ভালো, কিন্তু দেখলাম এদের কোনো বুক পিঠ নাই। আমরা বাইশ দিন পর্যন্ত আমরা রাস্তায়। আমার চাকরি চুক্তিপত্র ছিল, কিন্তু নীতিমালা অনুযায়ী আমাদের চাকরি যদি সরকারিকরণ নাও করা হয় তবে আমরা মেডিকেলের প্রতিষ্ঠানের আন্ডারে যাব। আমি মুগদা মেডিকেলে চাকরি করি, আমি কোভিডের যোদ্ধা, আমাকে পনেরো মাস বেতন দেওয়া হয় না। সেই জায়গায় কি করে তিন মাস আগে টেন্ডার হয়? এটাই Bangladesh, ছাত্র জনতার Bangladesh.
ওরা আমাদের রক্ত দিয়ে গোসল করবে আর আমরা আমাদের রক্ত দিব। এই কর্মসূচি ডাইরেক্টর বলে, ডাইরেক্টর বলে ঠিকাদারের কাছে যাও, ঠিকাদার বলে ডাইরেক্টরের কাছে যাও। তাইলে ঠিকাদার ডাইরেক্টর কে চালায়? চালায় কে? Bangladesh এর ডিজি চালায় না? Bangladesh এর ডিজি তো সবকিছু চালায়। সেই ডিজি বলে এসবে আমার কোনো কাজ নেই। তাহলে আপনার কাজটা কি ডিজি সাহেব? আপনার কাজটা কি? আপনি কেন আউটসোর্সিং পালেন? কেন ঠিকাদার পালেন? আপনার এখানে কি লাভ? হ্যাঁ, কি লাভ আপনার? আপনি কেন ঠিকাদার পালেন? যদি এই ঠিকাদার এই এই ফ্যাসিলিটি সরকার বলে Sheikh Hasina কে, ওনাকে বলা হয়েছে উনি এটা করে দিয়ে গেছে, তাহলে ওনার যে যে জায়গায় গন্ধ এই জায়গায় ধুয়ে ফেলাইবো না? তাহলে আমাদেরকে কেন মারতে?
আমাদেরকে ভিতরে মাইরা ধাক্কায় ভিতরে দিয়ে গেট তালা মেরে দিচ্ছে, গেট তালা মেরে দিয়ে গেছে পুলিশ, আমরা বের হইতে পারতেছি না, গেট তালা মেরে দিচ্ছে। এটা নাকি স্বাধীন দেশ, বলে তোমরা শান্তি মতো থাকতে পারবা, চলতে পারবা, ফিরতে পারবা, খাইতে পারবা। এখন ছাত্ররা কোথায়? এখন উপদেষ্টা কোথায়? নাহিদ কোথায়? এখন তারা কোথায়? তাদের চেয়ার তারা পেয়ে গেছে, ক্ষমতা পেয়ে গেছে।
কেন এরকম অমানুষের মতো আমাদের আমাদের উপর কেন এই অমানুষের মতো অবিচার করবে? আমরা তো ন্যায্য দাবি নিয়েছি, অন্যায় কোনো দাবি নিয়ে আসি নাই। আমরা বলছি যদি আমাদের মরতে হয় তাহলে আমরা এখানে মরবো, যতক্ষণ আমাদের দাবি মানা না হয় আমরা এখান থেকে রাজপথ ছাড়বো না। কিছু করার নাই, আবার আসবো, মরলে মরবো, তারপর আমাদের দাবি আদায় করে ছাড়বো। আমাদের মূল দাবি, আমরা কোনো ঠিকাদার কোনো দালাল চাই না, আমাদের চাকরিটা স্থায়ীকরণ করে দেওয়ার জন্য। বছরে যদি আমরা রিক্সা দিয়ে হসপিটালে ঈদের দিন ডিউটিতে যাই, রিক্সাওয়ালা আমাদের কাছে বিশ টাকা ইয়া বোনাস চায়, কিন্তু আমরা চাকরি করে আমরা বোনাস পাই না, আমরা একটা ভাতা পাই না। আমরা রোগীর যে করোনাকালীন আমরা যেভাবে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছি, আমরা একটা করোনাকালীন ভাতা পাই নাই। সরকারি লোক তো ঠিকই পাইছি, তাহলে কেন আমরা এই বৈষম্যের শিকার হবো? বিভিন্ন জায়গাতে ঠিকাদার আছে, এই যে এখন আবার নতুন করে টেন্ডার হবে, লোক বাদ দিবে, আবার নতুন করে লোক নিবে। আমাদের মুগদা মেডিকেল অনেক ভাই বোনরা অলরেডি বের করে দিছে, আবার আসবো, মরলে মরবো, কিন্তু আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো। doctor Yunus এর কাছে উনি আরো দুইবার আমরা আন্দোলন করছি, উনি সময় চাইছে, আর একবারও করছি, উনি পনেরো দিন সময় চাইছে, উনি কোনো কিছু জানাই নাই। আবারও আমরা এই আন্দোলনটা করছি, উনি পনেরো দিন সময় চাইছে, উনি কিছুই জানাই নাই।